শুভ সময় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শীলা প্রামাণিক, আমি একজন শিক্ষক। বাংলা আমার মাতৃভাষা। আমাদের প্রাণের মাতৃভাষা বাংলার অনেক শব্দকে আমরা অনেক সময় অশুদ্ধভাবে উচ্চারণ করে থাকি। আমার আজকের বিষয় বাংলা ভাষার কিছু অশুদ্ধ উচ্চারণের শুদ্ধ ও প্রমিত রূপ জানা। তাহলে শুরু করা যাক। অদ্য নয়, অদ্য। গদ্য নয়, গদ্য। পদ্য নয়, পদ্য। সদ্য নয়, সদ্য। তথ্য নয়, তথ্য। নব্য নয়, নব্য। বন্য নয়, বন্য। কন্যা বা কন্যা নয়, কন্যা। বন্যা নয়, বন্যা। কল্যাণ নয়, কল্যাণ। তবে অন্যায় নয়, অন্যায়। বন্ধ্যা নয়, বন্ধা। তবে সন্ধ্যা নয়, সন্ধ্যা। অক্ষর নয়, অক্ষর। বক্ষ নয়, বক্ষ। লক্ষ্য নয়, লক্ষ্য। যেমন আমাকে 1 লক্ষ টাকা দাও, আবার আমার জীবনের লক্ষ্য আমি ডাক্তার হব। উভয় ক্ষেত্রেই উচ্চারণ হবে লক্ষ্য। দক্ষ নয়, দক্ষ। পক্ষ নয়, পক্ষ। রক্ষা নয়, রক্ষা। লক্ষণ নয়, লক্ষণ। তবে লক্ষণ হবে নাম বিশেষ। মর্যাদা নয়, মর্যাদা। পর্যায় নয়, পর্যায়। পর্যবেক্ষণ নয়, পর্যবেক্ষণ। চর্যাপদ নয়, চর্যাপদ। কর্তব্য নয়, কর্তব্য। বন নয়, বন। জন নয়, জন। যেমন একজন, দুইজন, তবে জনে জনে। ম দন্তন্য মন, আমার মন ভালো নেই। ম মূর্ধন্য ন, মন, আমাকে এক মন চাল দাও। করব নয়, করব। চলব নয়, চলব। গ্রন্থ নয়, গ্রন্থ। গ্রহ নয়, গ্রহ। গ্রহণ নয়, গ্রহণ। শ্রম নয়, শ্রম। ভ্রম নয়, ভ্রম। ক্রম নয়, ক্রম। অসীম নয়, অসীম। অমর নয়, অমর। অজর নয়, অজর।
সবিনয় নয়, সবিনয়। সঠিক নয়, সঠিক। সম্মিলিত নয়, সম্মিলিত। সমিতি নয়, সমিতি। সম্পূর্ণ নয়, সম্পূর্ণ। সংখ্যা নয়, সংখ্যা। সমস্ত নয়, সমস্ত। অধ্যাপক নয়, অধ্যাপক। অধ্যক্ষ নয়, অধ্যক্ষ। অধ্যয়ন নয়, অধ্যয়ন। অধ্যায় নয়, অধ্যায়। অভ্যাস নয়, অভ্যাস। অভ্যন্তর নয়, অভ্যন্তর। ধন্যবাদ।